হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। হামস্টারে আপনারা অনেকেই ভালো মানের কয়েন আর্ন করতে পারতেছেন না। আপনারা জানেন 26 তারিখ কিন্তু লিস্টিং ডেট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যারা ওয়ালেট কানেক্ট করেননি অবশ্যই ওয়ালেট কানেক্ট করে নেবেন যাদের কয়েন বেশি রয়েছে, কেননা 26 তারিখ কিন্তু সবার লিস্টিং হবে এবং ইনকাম দেবে। তো আপনাদের বেশি ইনকাম করার জন্য অবশ্যই অবশ্যই কয়েনের প্রয়োজন, কেননা কয়েন যদি না থাকে তাহলে কিন্তু আপনারা কনভার্ট করতে পারবেন না কিংবা আপনারা যে ডলারগুলো সেগুলা পাবেন না। এই জন্য আনলিমিটেড কয়েন আর্ন করার জন্য অবশ্যই আপনাদেরকে এখানে দেখতে হবে। আরেকটা বিষয় এখানে দেখতে হবে, যারা জানেন তাদের জন্য অবশ্যই বলবো ভিডিওটি স্কিপ করবে। এখানে দেখতে পাচ্ছেন পার আওয়ার, এখানে দেখতে পাচ্ছেন প্রতি ঘন্টায় আমার 20,016 কয়েন কিন্তু আর্ন হওয়ার কথা। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পার আওয়ার রয়েছে 20,016। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু আনলিমিটেড যে আপনারা ট্যাপ ট্যাপ করতে পারেন না কিংবা এখান থেকে অটো আর্ন করতে পারেন না। এই জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন, আপনারা জানেন, যারা কাজ করেন তারা অবশ্যই জানেন। এখানে আসবেন, এখানে আসার পরে আমাদেরকে কিছু অপশন চালু করতে হবে যেটার জন্য আমাদের পার আওয়ার কয়েন কিন্তু ইনকাম বেড়ে যাবে। আপনাকে আর ট্যাপ ট্যাপ করতে হবে না, অটোমেটিকলি জেনারেট হবে কয়েনগুলো। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, আপনারা জানেন এই অপশনগুলোতে কিন্তু অটো কয়েন জেনারেট হয়, তবে এখানে কয়েনের দাম বেশি আর ইনকাম কিন্তু খুব কম হয়। এই জন্য আমাদেরকে এখানে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন স্পেশাল একটি অপশন রয়েছে, স্পেশালে আসতে হবে। স্পেশালে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা সাইট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে কার্ডগুলো রয়েছে, সেই কার্ডগুলো কিন্তু আপনারা লেভেল বাড়াতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন নিউ কার্ড রয়েছে, নিউ কার্ডে যদি ক্লিক করেন এই কয়েনগুলো দিয়ে আপনারা কিন্তু এগুলা ক্রয় করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার মাইনিং খুব বেশি হবে। যাদের মাইনিং বেশি প্রয়োজন তাদের কিন্তু এখান থেকে অটোমেটিকলি মাইনিং হবে। অটোমেটিকলি এখানে দেখতে পাচ্ছেন আপনার পার আওয়ার, এখানে দেখতে পাচ্ছেন আমি 38,000 খরচ করেছি আর পার আওয়ার 3,000 কয়েন কিন্তু আমাকে দিবে। আমি কিন্তু এটা লেভেল বাড়াই তাহলে কিন্তু আমার ইনকামও বেড়ে যাবে। অবশ্যই আপনাদের এই অপশনগুলো চালু করে নেবেন, লেভেল বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার মাইনিং করতে সুবিধা হবে এবং ইনকাম জেনারেট করতে খুব সহজ হবে। আর আপনারা দেখবেন প্রতি ঘন্টায় ঘন্টায় আপনারা কত পার আওয়ার হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কয়টি কার্ড আবার কিনেছি, তো এখানে আবার আরেকটি কার্ড কিনে নেই, তাহলে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেছেন 20,000 কয়েন আমার পার আওয়ার। এখানে দেখতে পাচ্ছেন আমি এই যদি কার্ডগুলো কিনি যে কয়েন দিয়ে, হয়তো আপনারা ভাবতেছেন আমার কয়েন বেশি খরচ হচ্ছে, আসলে তেমন নয়। আমি কার্ডগুলো ক্রয় করে আপনাদেরকে একটি লাইভ প্রুফ দেখাই, তাহলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কয়েকটি কার্ড কিনেছি। এখন যদি আমরা ব্যাগে আসি, ব্যাগে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার 20,000 পার আওয়ার ছিল, এখানে দেখতে পাচ্ছেন 38,000 পার আওয়ার। প্রতি ঘন্টায় আমি 38,000 কয়েন কিন্তু এখানে পেয়ে যাব। যদি এইখানে আমি ট্যাপ ট্যাপ নাও করি, অটোমেটিকলি এখানে কিন্তু জেনারেট হবে। প্রতি ঘন্টায় যদি আমি ইন হই তাহলে 38,000 পাবো। 2 ঘন্টা পরে যদি আমি আসি তাহলে আমাদের কয়েন এরকম বাড়তে থাকতে হবে। এই জন্য আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করবো, আপনারা যদি এখান থেকে মাইনিং ছাড়া ইনকাম করতে পারেন, বেশি পরিমাণ কয়েন আর্ন করতে চান, অবশ্যই আপনাদেরকে এই কার্ডগুলা ক্রয় করতে হবে। এই কার্ডগুলা যত বেশি ক্রয় করবেন, যত লেভেল বাড়িয়ে রাখবেন, তত মাইনিং আপনাকে করতে হবে কম, অটোমেটিকলি কয়েন জেনারেট হবে। আমি কিন্তু এই বিষয়টা অনেক খোঁজার পরে পেয়েছি। অনেকে কিন্তু অটোমেটিকলি এই কাজটি করেন কিংবা জানেন। যারা জানেন না তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটি, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যারা জানেন না তাদের উদ্দেশ্যে, তারাও যেন মাইনিং ছাড়াই বেশি মানের কয়েন আর্ন করতে পারে। তারপরেও যদি এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দিয়ে হেল্প করার জন্য। ধন্যবাদ।